আসসালামু আলাইকুম, মাহে রমজানের সবাইকে শুভেচ্ছা। সৌদি আরব, আমেরিকা সহ প্রায় প্রত্যেকটা ইউরোপ দেশেই এই বছর ১ মার্চ মাহে রমজান শুরু হয়েছে। রোজার আয়োজন বা রোজার বাজারঘাট রোজার কিছুদিন আগে থেকেই আস্তে আস্তে করা হয়েছে। মশলা, ডাল, বেসন, তেল এগুলা প্রায় শেষ হয়ে গেছিল। আমি ইতালির রোম শহরে থাকি, আর রোম শহরে প্রত্যেকটা জোনার আশেপাশেই দেখা যায় বাঙালি দোকানগুলা রয়েছে। তাই যে কোনো খাবার দাবার আমাদের স্টক করা লাগে না, যখন যেটা লাগে নগদে কিনে আনতে পারি। তবে মাসিক যে বাজারটা সেটা আসলে এককালীনই আমরা কিনে ফেলি। বাচ্চাদের পাপা সকালে এক গ্লাস চিয়া সিডের পানি খেতে পছন্দ করে, তাই আগের দিন রাতে এক গ্লাস ভিজিয়ে রাখি। রোজায় অবশ্য সাবুদানা আর তোকমাটা বেশি ইউজ করি, সেটা যে কোনো শরবতেই হোক, লেবুর শরবত অথবা ট্যাঙ্কে। আমার মতো কে কে আছেন দেখেন, গত এক বছর আগে এগুলো কিনে রেখেছিলাম অনলাইন থেকে, মানে টেমু থেকে। যদিও অর্ডার করার পরে রোজার প্রায় শেষের দিকে এসেছিল এই রামাদানের ডেকোরগুলো। আলহামদুলিল্লাহ এই বছরটা কিছু কিছু কাজে লেগেছে। চলেন কিছু দেখিয়ে দেই কি কি নিয়েছিলাম। এখানে আল্লাহ, মুহাম্মদ আর বিসমিল্লাহ তিনটা ক্যালিগ্রাফি ছিল। অনলাইনে যতটা সুন্দর লাগে বাস্তবে সেরকম না। এটার জন্য আমাকে আবারও নতুন করে ফ্রেম কিনতে হবে। আর এগুলোর দাম ছিল 6 ইউরো করে। এত বড় সাইজের ফ্রেম কিনতে প্রায় 10-12 ইউরো চলে যাবে, তাই বড় ক্যালিগ্রাফিগুলো রেখে দিয়েছি। এখানে কিছু প্রিমিয়াম আজওয়াইন খেজুরগুলো নিয়ে এসেছিল। আমরা মানুষ দুজন, তাই বক্স নিয়ে আসিনি, বক্স ছাড়াও কিনতে পাওয়া যায়। খেজুরের এই প্লেটটাও গত বছর কিনেছিলাম, তাই মোটামুটি এই বছর কোনো কিছুই কেনা লাগেনি, সবই রয়েছে। এই চাঁদওয়ালা বা এই ডেকোরগুলোও গত বছর কিনেছিলাম। এই ক্যালিগ্রাফিগুলো ছোট সাইজের, এগুলোও অনলাইন থেকে গত বছর কিনেছিলাম। চাঁদের মতন কাঠের যেই ডেকোরটা দেখছেন, এটাও অ্যারাবিক একটা শপ থেকে নিয়েছিলাম। রমজান মাসে রমাদানের ডেকোরেশন করতে সবারই ভালো লাগে। যদিও এই প্রথাগুলো আগে ছিল না, তবে রমজানের ডেকোরগুলো এখন অনেক প্রচলিত। আমি খুব বেশি সাজাই না, তবে হালকা পাতলা যতটুকু প্রয়োজন ততটুকুই সাজাই। কিচেনেই সবচেয়ে বেশি থাকা হয় খাওয়ার সময়, কারণ আমাদের ডাইনিং টেবিলটা কিচেনের মধ্যে। তাই আমি রামাদানের ডেকোরগুলো কিচেনেই সাজাতে পছন্দ করি। সামনে কখনো যদি অনেক বড় বাসা হয় তখন অনেকভাবে সুন্দর করে আরো সাজানো যাবে। শুধু ডেকোর করাটাই আমাদের মূল উদ্দেশ্য না, ইবাদত করাটাই আমাদের মূল উদ্দেশ্য। এই বছরের রোজাটা আমার জন্য একটু অন্য ধরনের হবে, অনেক বেশি প্রেশারের মধ্যে দিয়ে যেতে হবে। তবে আশা করি ইনশাল্লাহ ভালো ভালোই পুরো মাসটা কাটিয়ে দিতে পারবো। রামাদান কারিমের এই ডেকোরগুলাও আমি গত বছর অনলাইন দিয়ে কিনেছিলাম। এইদিকে আমার সিনেম্যাটিক বোর্ডটা অনেক পছন্দের, যেটা আমার সব সময় কাজে লাগে। রোজার একদিন আগেই আমি এগুলো ডেকোরগুলো সব ডেকোর করে নিয়েছিলাম কিচেনে। বাচ্চারাও বারবার এখানে এসে দেখছিল যে আমি কি করছি। ছোট ছোট চাঁদ আকারের এই লাইটটাও গত বছরই কিনেছিলাম। ডেকোর করে বারবার বাচ্চাদের বলছিলাম এটা আমাদের রামাদান। খ্রিস্টানরা যেমন নাতালে সাজায় বা ক্রিসমাসে ওদের স্কুলেও এরকম অনেক ডেকোর দেখে থাকে বা রাস্তাঘাটে। বাচ্চাদের যদি বুঝিয়ে বলি আমাদের মুসলমানদের জন্য হলো রমাদান, তাই আমরা আমাদের রামাদানের সময় এই ডেকোরগুলো করি। আর খ্রিস্টানদের জন্য হলো ক্রিসমাস, তাই ওরা লাইটিং করে ক্রিসমাসের জন্য বা ক্রিসমাস ট্রিগুলাও সাজিয়ে থাকে। বিশেষ করে আমার মেয়েটাকে একটু ভালোভাবে বোঝানোর চেষ্টা করি।
কারণ স্কুলে প্রতি বছরই দেখে যে ক্রিসমাসের অনেক লাইটিং। আমার ছোট্ট এই সিমসাম ডেকোরগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। এই বছরের রামাদানটা আমার জন্য অনেক বেশি স্পেশাল, আর কেন সবচেয়ে বেশি স্পেশাল সেটা কিছুদিন পরেই জানতে পারবেন। রোজার আগের দিন সাহারি খেতে বসে গেছে আমরা দুইজন। সাহারিতে কিন্তু একদম সাদামাটা বেগুন ভর্তা, ডালের চচ্চড়ি, এই দুটো বাচ্চাদের পাপাই করেছিল, তার সাথে আছে মুরগির মাংসের তরকারি। আমাদের আসলে ভোরবেলা উঠে ভাত খাওয়া হয় না, রাতে 11টা বা 11:30টার মধ্যে ভাত সেরে ফেলি। বাচ্চারাও এদিকে রাতে নুডলস খেতে বসে গেছে। এই বছর যেহেতু শনিবার দিন রোজা পড়েছিল, শনি আর রবি আমাদের এখানে উইকেন্ড মানে ছুটি, তাই আমার জন্য একটু সহজ হয়েছিল। অ্যাটলিস্ট শান্তি মতো ইবাদত করতে পেরেছি আর ইফতার বানাতে পেরেছি। তবে সোমবার থেকে উইকেন্ডটা কেমন হবে জানি না। বাচ্চাদের স্কুল, আমার টানা 5 ঘন্টা ক্লাস, সবকিছু মিলিয়ে একটু প্রেশারের মধ্যে যাবে, তবে সুন্দরভাবে কাটিয়ে উঠতে পারবো ইনশাল্লাহ। সবসময় এটাই দোয়া করি আল্লাহ যেন আমার জন্য সবকিছু সহজ করে দেন। রোজার প্রথম দিন আলহামদুলিল্লাহ ইতালিতে রহমতের বৃষ্টি ছিল, আর সারাদিনই এই রহমতের বৃষ্টি পড়েছিল। মার্চ মাসে নর্মালি ইতালিতে ওয়েদারটা এমনই বৃষ্টিময় থাকে, তাই আমাদের কষ্টটাও কম হবে এই বছর। আগের দিন মসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম পেঁয়াজুর জন্য, তার সাথে বাচ্চাদের জন্য পাতলা খিচুড়িও বসিয়ে দিয়েছিলাম। বাচ্চারাও সহজে খেতে পারবে, তাছাড়া আমরাও ইফতারের পর ভারী এই খিচুড়িটা খেতে পারবো। এইদিকে বাচ্চাদের রুমে এসে দেখি আমার মেয়েটা ওর হোয়াইট বোর্ডে রামাদান কারিম লিখে ডেকোর করছে। আমার কিন্তু ওকে একদমই বলা লাগেনি, একা একাই নিজে নিজে ডেকোর করায় আমি একদমই সারপ্রাইজ হয়ে গেলাম। স্পেলিংগুলাই আমাকে বলছিল ওকে সাহায্য করতে। আমার সাহির অবশ্য রামাদান কারিমের এত কিছু বোঝে না, তবে কিচেনে যে ডেকোর করেছে সেগুলো বারবার ঘুরে ঘুরে দেখছিল, আর ইফতারের সময় যে টেবিলে খাবার থাকে সেগুলো এসে বারবার দেখে, আর ওর পছন্দ মতো কোনো খাবার থাকলে সেটা খায়। এই ছিল আমার মেয়ের রোজার ডেকোর। ছোট মানুষ এটা লিখেছে মাশাআল্লাহ, এতেই আমি অনেক খুশি। সম্পূর্ণ রোজার বাজার আগে করা হয়নি, তাই বাকিগুলো পরে বাজার করা হয়েছে। মুড়ি, ইয়োগর্ট, চেচি, রেডিমেড ক্যানের এই বুটগুলো অনেক সহজ আর ইজি হয় রান্না করতে। গাজর আর পাতাকপি আনতে বলেছিলাম মুরগির মাংসের কিমায় দেওয়ার জন্য, রোল বানাবো করে, যদিও এই আইটেমটা আমার ধরাই হয়নি, মানে এখনো করতে পারিনি। কিমার সাথে এদিকে মুরগির মাংস এনেছিল একটা। এই বছর কোনো রোজার ইফতারি আমি ডিপ করিনি, ইনস্ট্যান্ট রান্না করে খেয়ে ফেলবো ভেবেছি। তাই বাচ্চাদের বাবা রেডিমেড কিছু সমোচা নিয়ে এসেছিল আর কাবাব নিয়ে এসেছিল। এতে আমার কাজ অনেক সহজ হয়ে গেছে। আস্তে ধীরে রোলটা তৈরি করে ডিপ করে রেখে দেব। পেঁয়াজুটা একটু বেশি করে করলে দেখা যায় 2 দিন চলে যায়। একা হাতে এই বছর আমি কোনোভাবেই প্রেশার নিতে চাচ্ছি না। তাছাড়া 2-3 দিন গেলে আস্তে আস্তে ভাজাপুরির আইটেমগুলা কমিয়ে দেব। সেই ক্ষেত্রে ভারী একটা খাবার করলেই হয়ে যায়। লেবুর শরবত অনেক পছন্দের, তাই লেবুর শরবত, ইসবগুলের ভুসি আর তোকমা দিয়ে গুলিয়ে নিচ্ছিলাম। প্রথম রোজা আমার একাই করতে হয়েছে, বাচ্চাদের পাপা যেহেতু কাজে ছিল। তবে দ্বিতীয় রোজাটা আলহামদুলিল্লাহ দুইজন একসাথেই করতে পেরেছি। এই ছিল আমার সিম্পল সাদামাটা ইফতার। যদিও দুইটা আইটেম এখানে নাই, সময় কভার করতে পারিনি, তাই বুটের ভুনাটা পরে করেছি। আমাদের ইফতার হয় প্রায় বিকাল 6টার দিকে। আলহামদুলিল্লাহ এই বছর তো দিন অনেক ছোট, তাই তেমন কোনো টেরই পাচ্ছি না। তবে বিগত কয়েক বছরে প্রায় 14 ঘন্টা 16 ঘন্টাও রোজা রেখেছিলাম, কারণ তখন ইফতার শুরু হতো রাত 8:30 কিংবা 8টায়। একা একা ইফতার করতে খারাপই লাগছিল, যেহেতু বাচ্চাদের পাপা ওখানে কাজের মধ্যে প্রেশারে থাকে, তাই পানিটা খেয়ে ভেঙে তারপর বাসায় এসে ইফতার করে। আল্লাহর কাছেও অনেক অনেক শুকরিয়া আদায় করছিলাম এই মুহূর্তটা, কারণ গত বছরও রোজার এই দিনে অনেক বেশি কেঁদেছিলাম। আলহামদুলিল্লাহ আমার হয়তো একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। রোজার মাসে এই ইফতারির সময় নাকি আল্লাহর কাছে যেটা চান সেটাই নাকি পূরণ হয়। গত বছর যেটা চেয়েছিলাম সেটা আসলে পাইনি বিধায় খুব কষ্ট পেয়েছিলাম, তবে আলহামদুলিল্লাহ সেই কষ্টটাও আল্লাহ পূরণ করে দিবেন। এইদিকে আমার মেয়েটাকেও একটু ডেকে নিয়ে এসেছি, কোনটা পছন্দ কোনটা খাবে বলে। প্রতি বছরই রমজানের সময় ওকে দিয়ে একটা ছবি ক্যাপচার করে রাখি। ইফতার করি আর আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি, আর আল্লাহর কাছে বারবার চাই আল্লাহ যেন আমার সব কিছু সহজ করে দেয়। আমাদের যখন গায়ে শক্তি সামর্থ্য থাকে তখন কিন্তু আমরা অনেক দৌড়ধাপ করে অনেক কাজ করতে পারি। আস্তে আস্তে বয়স বেড়ে গেলে তখন দেখা যায় শরীর আর ওভাবে সবকিছু কুলিয়ে উঠতে পারে না। আমি এখন সংসারের অনেক কাজই কমিয়ে দিয়েছি, বিশেষ করে কিচেনের রান্না বাড়ার আইটেমগুলো, যেটা না করলে নয়, যতটুকু দরকার ঠিক ততটুকুই করি। যেগুলো স্বাস্থ্যের জন্য কিছুটা ক্ষতিকর সেগুলোও অ্যাভয়েড করার চেষ্টা করি। ইফতারি খাওয়া শেষ করে এবার চলে এলাম বুটটা ভুনা করতে। মাগরিবের নামাজ শেষে তারপরে বুট পেঁয়াজু দিয়ে মুড়ি মাখা খেতে আমার পছন্দ, তাই এদিকে রেডিমেড চেচি বা রেডিমেড বুটটা ভুনা করে নিচ্ছিলাম। ওই পাশে এদিকে পেঁয়াজগুলো কষিয়ে নিচ্ছি, মাছ ভুনা করব করে। বাকি পেঁয়াজু যেগুলো ছিল সেগুলোও ভেজে নিচ্ছি, এতে করে যেন পরের দিন আমার না ভাজতে হয়, জাস্ট গরম করলেই হয়ে যাবে। আলহামদুলিল্লাহ রাত 8:30টার মধ্যে বা 8:15-র দিকেই বাচ্চাদের পাপা চলে এসেছে আর তার ইফতার করতে বসে গেছে। কাজ থেকে আসার সময় এখানে কালো জামের মিষ্টি নিয়ে এসেছিল, হয়তো রোজার মুখে তার মিষ্টি খেতে ইচ্ছে করছিল। আমার পরিবারের সাথে ইফতার করা হয় না প্রায় 13 বছর, আর বাচ্চাদের পাপার আরো বেশি। আর এটাই প্রবাস লাইফ। প্রবাসীদের কপালে আসলে সবকিছু জোটে না। একটা সময় আমরা এভাবেই অভ্যস্ত হয়ে পড়ি, তখন আর কষ্টও লাগে না। আল্লাহ যেভাবে চায় ঠিক তেমনটাই হবে। সবাইকে বলবো, যারা যারা এখনো মা বাবার সাথে আছো, এই রোজার দিনগুলো খুব ভালোভাবে ওদের সাথে কাটিয়ে নাও। প্রবাসে চলে এলে কিংবা শ্বশুর বাড়িতে চলে গেলে তখন কিন্তু খুব আফসোস করবে, তখন চাইলেও অনেক কিছুই করা হয়ে ওঠে না। তবে আলহামদুলিল্লাহ আমি 26 বছর আমার বাবা মা আমার পরিবারের সাথে রোজা কিংবা ঈদ সব কিছু পালন করতে পেরেছি। সকল কিছুর জন্য আলহামদুলিল্লাহ। দোয়া করি রহমতের মাসটার জন্য সবার ভালো কাটুক। ভালো থাকবেন, আমার এই ছোট্ট পরিবারটার জন্য দোয়া করবেন। সবাইকে আবারও রামাদান মুবারক। দেখা হবে নেক্সট ব্লগে। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Thanks for watching.